গাইস, আমি এমন একটা জায়গায় আছি যে ডেলি ভিডিও করা হয় না, ডেলি আমাকে কাজে আসতে হয়। তোমাদের দেখাচ্ছি পুরো লোকেশনটা। প্রথমে এটা দেখো, এটা হচ্ছে পার্কিং এরিয়া। আর এই সব জায়গা আমার দেখাশোনা করতে হয়। আর দেখাশোনা বলতে গিয়ে গাড়ি আসলে কোথায় পার্কিং করবে এইসব দেখাশোনা। আর এই যে হোটেল, ওই দেখছো, ওটা মল, আশেপাশের লোকেশন দেখাচ্ছি তোমাদের। আর এখান থেকে দেখাই, এটা একটা পুরো মলের বাইরে রাস্তা। তোমাদের এই জায়গাটা অনেকবার দেখাইছি আমি, অনেকবার দেখাইছি আমি তোমাদের। আমিও আর পারছি না এখানে থাকতে, আমিও এবার আইফোন 16 নেবো। এইভাবে আর কদিন ভিডিও করবো এইসব ফোনে। আমার কাছে এখন যে ফোনটা আছে সেই ফোনটার নাম হচ্ছে ভিভো Y22। আমি এবার থেকে আইফোন 16-এ ভিডিও করবো। আমি সত্যি বলছি গাইস, আইফোন 16 নেবো, একদম কিস্তিতে নেবো, EMI-তে, মাসে মাসে টাকা কাটবে। কিন্তু কোয়ালিটি ভালো না হলে ভিডিও কেউ দেখবে না, আমি জানি। কোয়ালিটি ভালো হওয়ার দরকার আর ভালোভাবে বোঝানোর দরকার। দেখেছো গাইস কোথায় আছি এখন আমি? আমার এই ফোনে ভালো কোয়ালিটি আসে না, আমি এটা আগে থাকতেই জানি। কী করবো, গরিব মানুষ, এইসব ফোনে ভিডিও করবো এখন কদিন দেখি। এখন শুনছি আইফোনও কিস্তিতে পাওয়া যাচ্ছে, আইফোন নেবো একটা। লিফট, আমি এখন যাব নিচে ইউজিতে, যেখানে আমি বসেছিলাম সেখানে যাব। আমি ছাদের ওপর ছিলাম, এখন যাব ইউজিতে। এটা আমাদের লিফট, এটা হচ্ছে সার্ভিস লিফট, কমজোরি লিফট। এর থেকে ভালো ভালো লিফট আছে, কিন্তু ভিডিও করা হয় না ওর ভিতরে। আজকে ভালো লাগলো, মন কেমন হলো যে ভিডিও করি একটা ইউজি। একে বলে না ভিডিওতে টাকা আছে, ইউটিউবে টাকা আছে, টাকা তো আছে গাইস, কিন্তু তোমার ডেলি ভিডিও করতে হবে, ডেলি ভিডিও করতে হবে, ডেলি ছাড়তে হবে। কী করবা না করবা সেটা ইউটিউব দেখবে না, ইউটিউব দেখবে তুমি ভিডিও ছাড়ো, ভাইরাল হও, যত ভাইরাল হবে তত টাকা পাবে। আমি তো আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, কিন্তু আমাকে ভিডিও ছাড়া হয় না, আমার কাজের চাপে ভিডিও ছাড়া হয় না। আমি আর দুর্গাপুজোর মধ্যে বাড়ি যাচ্ছি, দুর্গাপুজোর বাড়ি গিয়ে আমি ডেলি ভিডিও ছাড়ার চেষ্টা করবো গাইস, সাপোর্ট দিও এইভাবে। তোমাদের ক্লিয়ার বোঝাতে পারছি কিনা জানি না, কিন্তু যেটুকু বুঝতে পারছো সেটুকুই বুঝে যেও। আমি চেষ্টা করবো, আরও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও ছাড়ার। আমি জানি না ভিডিও কোয়ালিটি কেমন আসছে, কিন্তু আমাকে একজনা টার্গেট দিচ্ছে আমার, যে 50টা ভিডিও করে দেখা, তুই যে ফোনেই ভিডিও করিস 50টা ভিডিও আমার মতন করে দেখা, তাহলেই জানবো যে তুই একটা ব্লগার হতে পারবি, মানে ব্লগ ভিডিও করতে পারবি। তুই যে ফোনেই করে দেখা, কিন্তু 50টা ভিডিও করে দেখা। তাই আমি এই ফোনে চেষ্টা করবো আরও ভালো করার, যে আমি একটা আইফোন 16 নেবো, ওই ফোনে আরও ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো। আইফোন 16 নিলেই কি ভিডিও যেমনই হোক কোয়ালিটি ভালো আসে, সবাই দেখে। তাই ভাবছি আইফোন 16 আমিও একটা নেবো, এমআইতে নেবো। আমরা দেখো পুরো ক্যাশ টাকা দিতে হবে না, এমআইতে নেবো, পুরো কিস্তিতে, জিরো ডাউন পেমেন্ট। বন্ধুরা আমার হেয়ার কাট কেমন হয়েছে বলো, কমেন্টে জানাবে কিন্তু কেমন হয়েছে হেয়ার কাট। দুর্গাপুজোর স্পেশাল কাটিং, আমার হেয়ার কাটটা কেমন হয়েছে বলবে। আর কালকে কেটেছি আমি, কালকে কেটেছি কিন্তু ভিডিও করা হয়নি, তো আজকে তোমাদের জিজ্ঞাসা করছি কেমন হয়েছে বলবে। আর আমার পাবলিক দেখলে না কেমন একটা ভয় লাগে, ভিডিও করি খোঁচাম করে বন্ধ করে দিই ফোন, এটাই তো আমার ভয় না, এটাই ভয়টা কাটাতে হবে। যাবো তাই সব ঘর খালি করবো আজকে। খাটিয়াটা দিয়ে দেবো একটা বুড়োকে, কুলারটা থুয়ে আসবো ওই বাড়ি সামনের ঘরে। আর আমি এখন খিদে লেগেছে, গ্যাস ফুরিয়ে গেছে, তাই দই নিয়ে আসলাম আর চিড়ে নিয়ে আসলাম, চিড়ে দিয়ে দই দিয়ে খাবো। এই যে আমি আবার এর ভেতরে থুয়ে দিলাম চিড়ে, কি চিড়ে কি জানি প্যাকেটের চিড়ে দই দিয়ে খাবো, খেয়ে ঘরটা খালি করবো, বাড়ি যাবো তো, তাই খালি করতে হবে। খাটটা দিয়ে দেবো পুরো। চিড়ে দই, চিনি আর লবণ এখন আমার চিড়ে মাখিয়ে খেতে হচ্ছে। গ্যাস ফুরিয়ে গেছে, তাই চিড়ে মাখা হচ্ছে এখন। এই ঘরটা খালি করে দেবো, বাড়ি যাবো আজ দুর্গাপুজোর সামনে চলেই এসছে, মাইনেটা বেরিয়ে চলে যাবো। ওই ঘরে রাখবো, এই ঘরে যা জিনিস আছে ওই ঘরে রাখবো, ওই ঘরে আমার ভাইটা থাকে। আর এই খাটে যে খাটটা বসে আছে, এই খাটটা আমার একটা বুড়ো বন্ধু আছে, এই ঘরের পাশেই থাকে, তাকে দিয়ে দেবো। যখন খিদে লাগে চিড়ে দিয়ে দই দিয়ে খেতে ভালো লাগে, আর খেতে চলে আমার জল চেপে পেটের ভেতরে। দই দিয়ে খেয়ে মনে করছিলাম একটু ঘুম দেবো, কিন্তু হবে না, ঘর খালি করতে পারছি না। 3 তারিখ অবধি টাইম আছে আমাদের, আর বাড়ি যাওয়ার ডেট হচ্ছে 7-8 তারিখে। মাইনে না পেলে তো যেতে হচ্ছে না, এখানে মাইনের নিয়ম আলাদা, এখানে মাইনে দেয় 10 তারিখ অবধি, 10 পুজো বলে একটু সামনে সামনে দিচ্ছে। আগের মতন ভিডিও করতে ভালো লাগে না, ভিডিও করার জন্য কি না কিনি, মাইক কিনেছি, ট্রাইপড কিনেছি, ফোন কিনেছি, শুধু একটা ক্যামেরা নেই ভালো, তাই একটা ক্যামেরা কিনবো ভাবছি। ফোনে আর কত করবো, ফোনে ভালো হয় না ভিডিও, আমি জানি, একটা ক্যামেরা কিনলে আমার হয়ে যাবে। ভিডিও করতে খুব ভালো লাগতো, এখন আর অতটা ভালো লাগে না।